প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করছি পুডিং কেক। ছোট থেকে বড় সবারই কিন্তু এই পুডিং কেকটি ভীষণ পছন্দের আর খেতেও হয় খুব ভালো, তৈরি করাও কিন্তু খুবই সহজ। আজকে আমি সেই রেসিপিটি শেয়ার করব। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রথমেই ক্যারামেল তৈরি করে নিব। এজন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এরপর আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যখন একটু গলে আসবে ঠিক তখনই একটু নেড়ে চেড়ে এরপর চিনিটাকে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তো এখন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চিনিটাকে আমি নামিয়ে যে পাত্রে পুডিংটি সেট করব সেই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর চারপাশে একটু ঘুরিয়ে ভালোভাবে ক্যারামেলটা সেট করে নিতে হবে। তো ক্যারামেলটা সেট করা হয়ে গিয়েছে, এবার একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা বোলের মধ্যে আমি 2টা ডিম নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা যে যার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিগুলো খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা ঠান্ডা দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এখন এই দুধটাকে খুব সুন্দরভাবে ডিমের সাথে মিশিয়ে নিলাম। তো যে পাত্রে আমি ক্যারামেলটা সেট করেছি সেখানে আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার আগে আমি একটা ছাঁকনি দিয়ে মিশ্রণটাকে একটু ছেঁকে নিচ্ছি, এতে করে ডিমের কোনো লাভস থাকবে না। আমি এখানে 2টি ডিম দিয়ে পুডিংটি তৈরি করছি, চাইলে আপনারা ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন এই পুডিংয়ের পাত্রটি আমি সরিয়ে রাখছি। অন্যদিকে আমি এখন কেকের ব্যাটার তৈরি করে নিব। এজন্য এখানে 2টা ডিম দিয়ে দিচ্ছি আর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেভাবে কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো চিনি আর ডিমটাকে আমি একটু ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে জাগে দিয়েও এইভাবে করে কিন্তু বিট করে নিতে পারবেন। তো এখন আমি এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স আর 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এখন আরও 2-1 সেকেন্ডের মতো আমি একটু বিট করে নিব, এর চেয়ে বেশি আর বিট করার প্রয়োজন নাই। এই পর্যায়ে এসে বিটারের কাঁটাটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এরপর দিলাম সামান্য একটু লবণ। মিষ্টিতে যারা লবণ পছন্দ না করেন তারা চাইলে বাদ দিতে পারেন। তো সমস্ত উপকরণগুলো একটু চালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে সমস্ত উপকরণগুলো কিন্তু আলতো হাতে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমি পুডিংয়ের পাত্রের মধ্যে দিয়ে দিব। পুডিং কেক তৈরি করার জন্য আমি এরকম একটা কেক মোল্ড ব্যবহার করেছি। চাইলে আপনারা যে কোনো স্টিলের বাটিতেও এইভাবে করে পুডিং কেক তৈরি করে নিতে পারবেন। এখন বাটিটা আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে কোনো ভিতরে এয়ার বাবলস থাকলে বেরিয়ে আসবে। অন্যদিকে চুলার মধ্যে একটা হাঁড়িতে পানি দিয়ে এরপর একটা স্ট্যান্ড দিলাম। স্ট্যান্ডের উপরে আমি পুডিংয়ের মোলটা বসিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 25 মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি। এখন আমি একটু চেক করে নিচ্ছি আমার পুডিং কেকটি হয়েছে কি না। পুডিং কেকটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই পুডিং কেকটা ঠান্ডা করে এরপর মোল্ড থেকে বের করতে হবে। তো আমি এটা ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা প্লেট নিলাম। এরপর আমি পুডিংটা এই প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পুডিং কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর দেখতেও অনেকটা লোভনীয় লাগছে। তো কত সহজেই কিন্তু আপনারা এইভাবে বাসায় CAKE Pudding তৈরি করতে পারেন। এই কেক পুডিংটি খেতে কিন্তু ভীষণই ভালো, তৈরি করাও কিন্তু অনেক সহজ। আমি একটু কেটে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন কেক পুডিংগুলো ভিতর থেকে কতটা সফট হয়েছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার পুডিং কেকগুলো একেবারে পারফেক্ট হয়েছে। চাইলে সেম রেসিপি ফলো করে বাসায় আপনারা এইভাবে পুডিং কেক তৈরি করে নিতে পারেন। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এইরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।